আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে চুলার পাটটা আগে লেপ দিয়ে নিয়েছি, তারপরে রাজা হাঁসটাকে ছেড়ে দিয়ে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি পাতিহাঁস ছেড়ে দেব। আর সকালবেলায় এখনও রান্নাবান্নাটা শুরু করে দেব, তার আগে গরুর খাবারটা আগে জাল করে নেওয়ার ব্যবস্থা করে নিচ্ছি। এখানে পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এরপর কুড়া, ভুসি, তারপর খুদ, এগুলো এখন এক এক করে আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চুলায় আমি গরুর খাবারটা জাল করে নিচ্ছি, আর পাশের চুলায় আমি ভাতের চালটা ধুয়ে তারপরে জাল ধরিয়ে দিয়েছি। তো দুই চুলায় কিন্তু রান্নাবান্না হচ্ছে। বাগান থেকে যে পাতাগুলো এনেছি সেগুলো তো রোদ দিয়ে আমি ঘরে তুলে নিয়েছি। এখন আমি এই পাতা দিয়েই কিন্তু রান্নাবান্নার কাজ করে নিচ্ছি। আর দুই চুলায় রান্নাটা করে নিলে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারবো, মানে সকালের কাজ তো অনেক থাকে, তো একটু মানে তাড়াতাড়ি করার জন্যই আমি দুই চুলাটাই রান্নাটা বসিয়ে দিয়েছি। যদি একটু কষ্টদায়ক হয় দুই চুলায় জাল মানে ধরাতে গেলে একটু কষ্ট হয়ে যায়, তারপরও কাজটা চালিয়ে নিচ্ছি। এরপরে শশীকে রান্নাঘরে বসিয়ে দিয়ে তারপর আমি ছাগলকে বের করে নিয়ে এসেছি। প্রচুর শীত পড়েছে, তার জন্য মানে একটু বেলা করেই ওদেরকে বের করি, কিন্তু ওরা খামারের মধ্যে একদমই থাকতে চায় না, খুব চিল্লাচিল্লি করে, যার কারণে আমি ওদেরকে এখন বের করে দিয়েছি। আর ওদের খাবারটা আমি বেঁধে দিয়েছি, ওরা এখন খেতে থাক, আর আমি এখন রান্না বান্নাটা সেরে নেব। আর অনেকগুলো পাতা এনে রেখেছি, পরবর্তীতে রোদ উঠে পড়লে তারপরে এগুলো ছড়িয়ে দেব। গরুর খাবারটা তো জাল করা হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাগলকে পরিমাণ মতো দিয়ে দেব, ওরা দুজনেই খেয়ে নেবে। আর এর সঙ্গে আমি কিছু পানি দেব, তাহলে বেশি একটা গরম লাগবে না, খাবারটা একটু ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমি ওদেরকে খেতে দিতে চলে আসলাম। ছাগলের বাচ্চাটাও চলে এসেছে, ও তো সারাদিন হাঁটাহাঁটি করে, বেশ ভালো লাগে মাশাআল্লাহ দেখতে, আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন।
সকালের রান্নাবান্নাটা আজ সেভাবে শেয়ার করছি না, ভাত রান্না করে নিয়েছি। সবজি বাগান থেকে পালং শাক এনেছিলাম, তো সেটা দিয়ে আলু দিয়ে আমি চচ্চড়ি করে নিয়েছি আর আলু ভর্তা করে নিয়েছি, দেশি মুরগির ডিম সেদ্ধ করেছি আর সাথে আছে নাগামরিচ। তো এটা দিয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে যাবে। তো আমি একটু রোদে বসেছিলাম খাওয়ার জন্য, কিন্তু মুরগির জ্বালা যন্ত্রণায় রোদে বসে খেতে পারছিলাম না, চারদিক থেকে আমাকে ঘিরে ধরেছে, তাই এখান থেকে উঠে পড়তে বাধ্য হয়েছি। এরপরে দেখি হাঁসও চলে এসেছে, তো ভাবলাম যে এখানে আর বসে খাওয়া হবে না, তাহলে মুরগি একদম আমার পাতে বসে যাবে। তো এখান থেকে উঠে তারপরে ঘরে চলে গিয়েছিলাম। আর দেখুন কি অবস্থা, হাঁস মুরগি একদম উঠানে। আমি অনেকগুলো ভাত দিয়েছি ওদের খাওয়ার জন্য। সকালে নাস্তা খাওয়ার পর অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। তো এখানে আমি হাঁসের মাংস রান্না করে নিচ্ছি। আমার পালিত হাঁস থেকে একটা হাঁস আমি মানে বেছে কুটে রেখেছিলাম গতকাল রাতেই জবাই করে, তারপরে বেছে কুটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এখন আমি এই হাঁসটাকে রান্না করে নিচ্ছি। বাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের একদমই ফাঁকা, যেহেতু সবাই ঢাকায় গেছেন, ভাসুর দাদা তারপরে বড় ভাবি আর জাহেদারও বেড়াতে গেছে, তো আমরা কয়েকজনই আছি বাড়িতে। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। শ্রাবণী তো ও একাই ওর সংসারের কাজগুলো করে নিচ্ছে, এখন যেহেতু সংসারটা ওরই, ওই সামলিয়ে নিচ্ছে সব কিছু একা হাতে, আর আমরা তো আছি ওকে সাহায্য করার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আমি সমস্ত মশলা উপকরণ ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপরে হাঁসের মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নিচ্ছি। আমি অনেক সময় নিয়ে কিন্তু হাঁসের মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি এখন ঢাকনাটা তুলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো ভালো হলে না তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়, আর মাংসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এতক্ষণ আমি তো মশলার সঙ্গেই মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এখন মাংসটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে কষিয়ে নেব আর একটু ভালো করে। তো পরিমাণ মতোই কিন্তু পানি দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এখন মাংসটাকে একটু সেদ্ধ করে নেব।
হাঁসের মাংস রান্নাটা তো প্রায় হয়ে গেছে। আমি এখন নামানোর আগে গোটা গরম মশলা জিরে ভেজে তারপরে দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি লবণ দিয়ে ভালো করে চালের গুঁড়িটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর তরকারি হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। চালের আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নেব, তাই আমি পানিটাকে গরম করতে দিয়েছি। পানিটা বলক এসে গেলে তারপরে আমি আটাটাকে সেদ্ধ করে নেব। আর এখন আমি এই যে গরুর খাবারটা এখন দিয়ে দেব। শশী বলছে আম্মু আজ আমি গরুকে খেতে দেব, তো বললাম যে তুমি পারবা না নিতে, আমি নিয়ে দিচ্ছি। তো ও কোনো কথাই শুনছিল না, ও কিন্তু এখন গরুর খাবারটা নিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু খড় কেটে রেখেছি, তো সেটাই এখন দিয়ে দেব আর এই খাবারটাও দিয়ে দেব। আজ খাওয়াতে একটু দেরি হয়ে গেল গরুকে খেতে দিতে। আমি একদিক থেকে খড় দিয়ে দিয়েছি আর এখন ও এখন খাবারটা দিয়ে দিচ্ছে। তো বলছিলাম যে পারবে না, গরম কিন্তু হাতে লাগবে, ওর অলরেডি হাতে কিন্তু ভাপ লেগেও গেছে, তারপরও ও দেবে। তো আমি বললাম যে ঠিক আছে দাও, আমি এখন বাকিটা করে নিচ্ছি। আর এখন এই খড়ের সঙ্গে খাবারটা আমি খুব ভালো করে মিশিয়ে দেব। আর এটা গরুটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, ও কিন্তু জাল করা খাবারটা দিলে অনেক ভালো খায়। তো এখন আমি খড়টাকে আর খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বাহিরের টুকটাক কাজ বাজ কমপ্লিট করে এসে এখন আমি এই যে আটাটাকে সেদ্ধ করে নেব। তো আমি একটু গোল গোল করে মানে হাতের মধ্যে দিয়ে আমি একটা বল আকারের মতো করে নিয়েছি। আর এখন এক এক করে এই যে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চালের আটা সেদ্ধ করতে আমার কাছে ভীষণ সহজ মনে হয়, তাই আমি এভাবেই আটাটাকে সেদ্ধ করে নেই। তো এক একজন এক এক নিয়মে কিন্তু এই চালের আটা সেদ্ধ করে নেয়, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটাই ভীষণ ভালো লাগে আর আমার কাছে সহজ মনে হয়, তাই আমি এই পদ্ধতিতেই কিন্তু আটা সেদ্ধ করে নিচ্ছি।
এক এক করে সব আটাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা তুলে দেখি এখন বলক এসে গেছে। আমি আলতো করে নেড়ে চেড়ে দেবো যেন নিচ থেকে লেগে না যায়, তাই আমি খুব আলতো করেই মানে নেড়ে দিচ্ছি। আমি যেই পরিমাণে পানি দিয়েছি সেদ্ধ করার জন্য সব পানি আমার এখানে লাগবে না, তো আমি অর্ধেকের বেশিরভাগ পানি আমি আলাদা করে রেখেছি, যদি আমার প্রয়োজন হয় পরবর্তীতে আমি কাজে লাগাবো। তো এখন আমি এই যে আটাটাকে ভেঙে নিচ্ছি, আমি যে বল আকারে করে নিয়েছি এটাকে এখন ভেঙে তারপরে পানির সঙ্গে আমি মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি আরেকটু সেদ্ধ করে নেব। এরপর আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই গরম অবস্থায় আমি কিন্তু এখন মথে নেব খুব সুন্দর করে। প্রচুর গরম ছিল, তো আমি এই গরম অবস্থায় কিন্তু কাজটা করে নিচ্ছিলাম। আর গরম অবস্থায় যদি আটাটা মথে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে মথে নেওয়া হয়, আর রুটিটাও কিন্তু ভীষণ ভালো হয়। আমি খুব সুন্দর করে আটাটাকে মথে নিয়েছি। আর এখন আমি এক এক করে রুটিগুলো বেলে নেব। শশীকে ডেকে নিয়ে আসলাম যে একটু আসো আমার কাছে, দুজনে একসঙ্গে গল্প করি আর কাজগুলো করে নিই। আর এই শীতের সময় কিন্তু হাঁসের মাংস দিয়ে চালের আটা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আপনাদের ভাইয়া এবং ঐশী শশী ওরা কেউই কিন্তু চালের আটা রুটি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আজ চালের আটা রুটি বানিয়ে নিই। তো ঐশী বলছিল যে আটার রুটি হলে ভালো হতো। আমি বললাম যে আমি আজ আমার পছন্দের মতন করেই আজ বানালাম, তোমরা খেয়ে দেখো ভালো লাগবে, খারাপ লাগবে না। তো তাই বানিয়ে নিচ্ছি। অলরেডি মানে বানাতে বানাতেই কিন্তু ওরা দুই একটা খেয়ে নিয়েছে চুলার পাড় থেকে, আর বলে কিনা যে ভালো লাগে না। মানে একটু ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যায়, সেটাই ওদের কাছে ভালো লাগে না। গরম গরম খেতে তো ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে আমি অনেকগুলো রুটি ছেঁকে নিয়েছি, এক এক করে রুটি বেলে নিচ্ছি আর ছেঁকে নিচ্ছি। তারপরে শশীও কয়েকটা রুটি ছেঁকে নিয়েছে। আর এই যে রুটিগুলো কিন্তু ভীষণ ফুলকো ফুলকো হয়েছে।
জায়েদা ব্লগ চ্যানেল থেকে এক আপু আমাকে প্রশ্ন করেছেন যে আমার বাড়ি কোথায়। তো আপু, তোমার জন্যই প্রশ্নের উত্তরটা দিচ্ছি, যদিও আরও আগে আমি এই উত্তরটা দিয়েছি কয়েকবার। আপু, আমার বাড়ি ফরিদপুর সালথা থানায়। তো আমি গ্রামের বাড়িতেই থাকি। আগে ঢাকায় ছিলাম, তো এখন গ্রামেতেই আমার বেশ ভালো লাগে, তাই আমি গ্রামেই থাকি। আশা করি তুমি তোমার প্রশ্ন উত্তরটা পেয়ে গেছো। এদিক থেকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি হাঁসের মাংস এবং চালের আটার রুটি বানিয়ে নিয়েছি। আর এখন শ্রাবণীকে ডেকে নিয়ে এসেছি যে একসঙ্গে খেয়ে নেব। ঐশী তো আগেই খেয়ে নিয়েছে। আর এখন সবাইকে সবার পছন্দ মতো পিসগুলো দিয়ে দিচ্ছি। আর মমিনুলও আছে, ও বেড়াতে যায়নি, ও এখানেই ছিল, তাই যে যেটা পছন্দ করে সেটাই বেছে বেছে দেওয়ার চেষ্টা করছিলাম। সবাই মিলে এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই শীতে চালের আটা রুটির সঙ্গে হাঁসের মাংস খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে এবং সবার কাছেই কিন্তু বেশ ভালো লেগেছে। তাই আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজ এখানেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।